আসসালামু আলাইকুম YouTube family, welcome house wife cooking recipe and vlog চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই সিজনের প্রথম ইলিশ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে আজ আমি না, আমার মায়ের হাতে সরষে ইলিশ রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। মাশাআল্লাহ, এতটাই দুর্দান্ত হয়েছে যে বলে বোঝাতে পারবো না। জানেন তো, মা কাকিমাদের হাতের স্বাদ আমরা হয়তো পারবো না, পারবো কিন্তু তাদের একটা রান্নার টেকনিকই আলাদা। তো কিভাবে বানাচ্ছি সরষে ইলিশ দেখুন পুরো। তো এখানে আমি ইলিশ নিয়ে নিয়েছি, 3 পিস মতো ইলিশ নিয়েছি আর দুটো ইলিশের মাথা নিয়েছি। দেখে নিন, এখানে নিয়ে নিয়েছি। আর কিছু মশলা নিয়েছি যেটিকে আমি ভালো করে শিলবাটায় বেটে নেব। তো আপনারা চাইলে গ্রাইন্ডার করে নিতে পারেন। এখানে দু রকমের সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, 3টে কাজু নিয়েছি, দুটো রসুন নিয়েছি, পোস্ত নিয়েছি, গোটা জিরে নিয়েছি, গোলমরিচ নিয়েছি ও দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো আমি ভালো করে শিলবাটায় বেটে নেব। তো আপনারা চাইলে গ্রাইন্ডারও করে নিতে পারেন, কিন্তু সর্ষে আছে যেহেতু শিলবাটাই করলে না এতটা টেস্ট হয় কি বলবো। তো এখানে সমস্ত মশলাগুলো আমি বেটে নিয়েছি ভালো করে। একদিকে পেঁয়াজ বাটা আছে, আর একদিকে কাজু, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে, আর একদিকে দু রকমের সর্ষে বাটা আছে। কেন আলাদা আলাদা বাটিতে রেখেছি আমি পরে আপনাদেরকে বলবো, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ফার্স্ট আমি ইলিশটি ভালো করে ম্যারিনেট করে নেবো। এখানে ইলিশটি আমার মা মাটির হাঁড়িতে রান্না করেছে। তো মাটির হাঁড়ির রান্না বুঝতেই পারছেন কতটা মজা হবে। তো এখানে হলুদ আর লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে দিল। আমি যেহেতু বানাইনি, মা বানিয়েছে, তাই ভয়েসটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তারপর এটির মধ্যে দিয়ে দিল ওই যে কাজু ছিল, রসুন ছিল, গোলমরিচ ছিল, কাঁচা লঙ্কা বাটা, এইটি দিয়ে দিল। তারপর এখানে দিয়ে দিল পেঁয়াজ বাটা। তো একদম নতুন পদ্ধতিতে আমার মা এইটি বানিয়েছে। তো আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি তো আমার রেসিপি সবসময় আপনাদের সাথেই শেয়ার করি, তো আজকে মায়ের হাতের রেসিপি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে আমার মা মশলাগুলো খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছে। এখানে হলুদ, লবণ, ওই যে যে বাটা মশলাগুলো দিয়েছে, পেঁয়াজ বাটা, কাজু সব দিয়ে, তারপরে সর্ষের তেল দিয়ে দিল। আবার সর্ষের তেলটি দিয়ে আবারও ভালো করে হাতের সাথে মেখে নিল। আর এইভাবে হাতে মেখে sorse ilish আবার মাটির হাঁড়িতে, তাহলে ভাবুন কতটা টেস্ট লাগতে পারে। আর সত্যি বলতে এতটা সুস্বাদু হয়েছে ইলিশ মাছটি যে বলে বোঝাতে পারবো না। আর এখানে যে দু রকমের সর্ষে নিয়েছিল সেটিকে একটি ছাঁকনির সাথে ছেঁকে নিল। আমি আপনাদের বললাম না যে মশলা বাটাগুলো কেন আলাদা আলাদা বাটিতে রেখেছে, এটি আপনাদের পরে বলবো, এটি হচ্ছে মেন কারণ।
তো সর্ষেটা ছেঁকে নিল যাতে সর্ষে কালো কালো থাকলে না একটু তিতো ভাব এসে যায়, তাই সর্ষেটি ভালো করে ছেঁকে নিল। বললাম মা কাকিমাদের হাতের রান্না, বাবা ওরা কত রকম টেকনিক জানেন। তো এভাবে মশলাটি মেখিয়ে ম্যাক্সিমাম আধা ঘন্টা মতো রেখে দিয়েছিল। তারপর এখানে মাটির হাঁড়ি দিয়ে দিয়েছে, মাটির হাঁড়ির মধ্যে সামান্য সরিষের তেল দিয়েছে। এই যে সামান্য সরষের তেল দিয়ে তারপরে এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবে। এত ভালো লেগেছে মাটির হাঁড়িতে রান্না, আমি বারবার আপনাদের রিপিট করছি। তো বাড়িতে যদি মাটির হাঁড়ি থাকে না, অবশ্যই একবার এইভাবে সরষে ইলিশ বানাবেন। আর যদি মাটির হাঁড়ি নাও থাকে তো একবার কিনে নিয়েও সরষে ইলিশটি এইভাবে মাটির হাঁড়িতে বানাবেন। তো এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজগুলো একদমই লাল করবে না, জাস্ট দু চারবার নেড়ে চেড়ে নেবে, যেহেতু সরষে ইলিশ আসছে হচ্ছে একটু সাদা ভাব মতো থাকবে তাই। তো এখানে ফের পেঁয়াজ দেওয়ার পর আবারও অল্প করে তেল দিয়ে দিল, কারণ মায়ের মনে হয়েছিল তেলটা হয়তো কম হয়েছে, তাই অল্প করে তেল দিয়ে জাস্ট দু চারবার নেড়ে চেড়ে নেবে। এখানে দেখে নিন হাঁড়িটি বারবার দেখাচ্ছি। তারপর মাছগুলো একে একে করে খুব সাবধানেই দিতে হবে, ইলিশ মাছ যাতে ভেঙে না যায়। একে একে মাছগুলো ওই পেঁয়াজের ওপরে দেবে। তারপরে যে মাছ মাখানোর যে গ্রেভিটা আছে, যে মশলার স্পাইসটি আছে, সেটি তার ওপরে দিয়ে দেবে। মাছগুলো খুব সাবধানেই দিতে হবে, না হলে হয়তো ভেঙে যেতে পারে। আর তারপরে দেখুন এই যে মশলা মাখানো গ্রেভিটা, সেটি মাছের উপরে দিয়ে দিল। তাহলে কি হবে দেখেন, নিচে তো পেঁয়াজ, ওপরেও গ্রেভি, আর মিডিয়ামে মাছ। বুঝতে পারছেন তো কতটা টেস্টি। আর মায়েদের হাতের কায়দা, আল্লাহ কি আর বলবো। তারপরে এখানে সামান্য পানি দিয়ে দিল, এক বাটি মতো পানি দিয়ে ওপরে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবে। এটা অপশনাল, আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে দিতে পারেন, নচেত না। আর এই সিজনে প্রথম ইলিশ রেসিপি আমি আপনাদের কাছে শেয়ার করছি, তাও আবার মায়ের হাতের। হ্যাঁ, তো মা বানাচ্ছে, বললাম মা তবে আমার ফ্রেন্ডদের সাথেও আপনার রেসিপিটা শেয়ার করি, তাই আমি শেয়ার করলাম। তো এখানে চাপা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে ম্যাক্সিমাম 45 মিনিট মতো রেখে দেবে। 45 মিনিট মতো রেখে দেওয়ার একটাই কারণ, মশলাগুলো ধিমি আঁচেতে একদম মাছের মধ্যে ভিতর পর্যন্ত চলে যাবে তাই। আর এখানেই হাঁড়ির যে সরপোষ আছে, মাটিরই সরপোষ, সেটি চাপা দিয়ে বললাম রেখে দেবে। আর এখানে দেখে নিন, এখানে সরষে ইলিশ, মায়ের হাতের সরষে ইলিশ একদম রেডি হয়ে গেছে। আর দেখুন মাছগুলো কিন্তু একটুকু ভাঙেনি, এইভাবে দিলে মাছ একটুকু ভাঙবে না, অথচ মাছের ভিতর ভিতরে কত সুন্দর মশলাও ঢুকে যাচ্ছে। আর এতটা সুগন্ধ ছড়িয়ে গেছে পুরো বাড়িতে একদম সুগন্ধ। তো এইভাবে অবশ্যই আপনারা একবার মাটির হাঁড়িতে সরষে ইলিশ ট্রাই করবেন। জানি অনেকে অনেক রকমভাবে সরষে ইলিশ শেয়ার করে, তো আজ আমি আমার মায়ের হাতে সরষে ইলিশ আপনাদের কাছে শেয়ার করলাম। আর এই যে প্লেটে সার্ভ করে নিচ্ছে, সবাই মজা করে খাবো। তো অবশ্যই একবার এইভাবে সরষে ইলিশ বানাবেন। আর ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন ফ্রেন্ড যারা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।